নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা। আজকে আমার দুই ছেলের জন্মদিন, ওরা টুইন্স। তোমরা বন্ধুরা সকলে ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন বড় ভালো মানুষ হয়, সুস্থ থাকে, জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়। ওদের জন্মদিন উপলক্ষে দুপুরবেলায় যেসব খাবারের আয়োজন করেছিলাম আমি আর শাশুড়ি মা মিলে, সেগুলো এখন থালায় সাজিয়ে দিয়েছি। ওদেরকে এখন খেতে দিব। ওরা তো ছোট, এত কিছু তো খেতে পারবে না, তাও সাজিয়ে দিয়েছি যাতে সব কিছু একটু টাচ করে। আর ওরা এত খাবার দেখে বেশ পছন্দ করে, খুব খুশি হয়, সেজন্য এরকম করে সাজিয়ে দেওয়া। দুই সোনা বাবা এখন খেতে শুরু করেছে। বড় ছেলে তো চাটনি দিয়ে খাওয়া শুরু করেছে, আর ছোটটা ফ্রাইড রাইসের গাজর খাচ্ছে। দেখা যাক ওদের কতক্ষণে খাওয়া দাওয়া শেষ হয়। তোমরা সবাই কিন্তু ওদেরকে আশীর্বাদ করো, আর সবাই তোমরা খুব ভালো থেকো। আজকের ভিডিওটি একদমই ছোট, সবাই সাথে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।